বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই যে দেখেন, এরকম একটা ল্যাম্পশেডের ভিডিও দেওয়ার জন্য অনেক আপুরে বলেছিলেন, কারণ আমার কাছে যেহেতু আর এক ডিজাইনের আছে, এই জন্য আমি এটা একটু মাঝারি সাইজের অন্য একটা ডিজাইন দিয়ে আমি এই ল্যাম্পশেডটা তৈরি করেছি। আর ল্যাম্পশেডটা তৈরি করা কিন্তু খুবই সহজ। দেখেন আমি কিভাবে তৈরি করতেছি, শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে যে কেউ বানাতে পারবেন এই সুন্দর একটা ল্যাম্পশেড। এটা কিন্তু এখনও রং করা হয় নাই, রং করার আগেই কিন্তু আমি এই ভিডিওটা করে নিয়েছি। আপনারা যদি চান তাহলে রং করার ভিডিওটা আমি দিব, শুধু ফিনিশিং পর্যন্ত কীভাবে করেছি এটা আমি শেয়ার করতেছি আর কি। এই যে দেখেন, এটা এরকমভাবে রাখার পরে এইরকম দেখা যাচ্ছে, কারণ এটা কিন্তু ইচ্ছা করলে ফুলের ফুল মানে ফুল রেখে ফুলদানি বানাতে পারবেন, আর শুধু উপরের অংশটা উঠিয়ে দিলেই কিন্তু ফুলদানি হয়ে যাবে, আর উপরের অংশটা দিলেই কিন্তু একটা ল্যাম্পশেড হয়ে যাবে। এটা একের ভিতর দুই, দুইটা কাজই করতে পারবেন। এই যে দেখেন এটা কীভাবে বানাতেছি। আপনাদের কাছে যদি বড় বাটি থাকে, বড় বানাতে চান তাহলে বড় নেবেন, আর ছোটো বানাতে চাইলে ছোটো নেবেন। আমি একটা মাঝারি সাইজের এরকম একটা বাটি নিয়েছি। বাটি নেওয়ার পরে দেখেন আমি কীভাবে এটাকে ডেকে নিতেছি। এই যে এরকমভাবে আমি ডেকে নিচ্ছি। ডেকে নেওয়ার পরে এটার মধ্যে হালকা একটু শেপ করে নিব। এই যে যে পাপড়িগুলো উঠাইতেছি, এই পাপড়িটি আমি উঠিয়ে নিচ্ছি আর কি। কীভাবে উঠাইতেছি তো আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবগুলো ভিডিওই কিন্তু আমি কাগজেরই বেশিরভাগ করে থাকি। এই যে আমি এই পাপড়িগুলো কিন্তু এক এক করে সবগুলি কিন্তু উঠিয়ে নেব, ভিডিও বড় হয়ে যাবে বিদায় আমি এটা আর ফুলটা উঠালাম আর কি, দুইটা পাপড়ি দেখিয়ে দিলাম। দুইটা পাপড়ির মতো সবগুলো পাপড়ি মানে উঠাবেন আর কি। এরপর দেখেন এই ছোটো একটা বোতল নিয়েছি, আপনাদের কাছে বড় বানালে বড় বোতল নেবেন, আমার কাছে এরকম ছোট্ট একটা বোতল ছিল, আমি তাই একটা ছোট্ট বোতল নিয়েছি। এই যে দেখেন, এই যে পাপড়িগুলো সবগুলো দেওয়ার পরে কিন্তু এরকম হয়েছে আর কি শুকানোর পর। এটা আমি আগে বানিয়ে রেখে দিয়েছিলাম দেখানোর সুবিধার্থে, যেহেতু বড় মানে ভিডিও পাট পাট করে করতে হয়, এই জন্য আমি আগে একটা ছোট্ট যে বাটির উপর দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। আবার বোতলের ভিতর দিয়েও আমি কিন্তু একটা শুকিয়ে নিয়েছি। এরপর আমি কিভাবে যে বোতলটার উপরে ডেকে নিয়ে আমি কীরকমভাবে শেপ উঠাইতেছি এটার ভিডিও কিন্তু আমি শেয়ার করতেছি। এই যে দেখেন এরকমভাবে বোতলটা ফুল ডেকে নেবেন, আর এই যে বোতলের যে মানে মাঝের অংশটা এটা একটু মোটা করে নেবেন। আর কিভাবে করতেছি এটা স্ক্রিনে ভালো করে খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন, অনেক সুন্দর করে বানাতে পারবেন, যে কেউ কিন্তু পারবে। আর এই ক্লে, এটা হচ্ছে কাগজের ক্লে, আর এই কাগজের ক্লের ভিডিও আমার অনেক দেওয়া আছে। খাতার পাতা দিয়ে কীভাবে ক্লে করতে হয়, আবার কার্টুন দিয়ে কীভাবে করতে হয়, এগুলা কিন্তু কার্টুনেরই। আপনারা যদি একটু দেখেন, ঘুরে আসেন আর কি আমার আগের ভিডিওগুলোতে, তাহলে কিন্তু মানে খুঁজে পাবেন আর খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর ক্লে করে এরকমভাবে ভিডিও করলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাছাড়া আপনারা কেউ দেখতে চাইবেন না। এই জন্য আর আমি কিন্তু বেশিরভাগ ভিডিওই রাত্রের বেলা করি, রাত্রের বেলা করি বিদায় কিন্তু একটু অন্ধকার অন্ধকার হয়। যাই হোক সমস্যা নাই, আপনারা বুঝলেই বুঝতে পারলেই কিন্তু হয়। আর তেমন বেশি সুন্দর না আমার যে ভিডিওগুলো, কারণ আমার এক হাতেই ভিডিওগুলো করতে হয়। আর স্ট্যান্ডটা অনেক আগের পুরনো, এটা কীভাবে জানি একটু ভেঙে গেছে নড়াচড়া করে, তাই আমি তেমন বেশি সুন্দর করে ভিডিওগুলো করতে পারতেছি না। যখন নতুন স্ট্যান্ড আর মানে মোবাইল কিনে নিয়ে আসবো তখন অবশ্যই সুন্দরভাবে ভিডিওগুলো দিব। আর এখন যেহেতু ভিডিও সবসময় রেগুলার ছাড়তে হয়, না হয়তো ভিডিও নষ্ট হয়ে যায়, এ কারণে কিন্তু আমি এই যে ভিডিও দিয়ে দিয়ে আর কি চালিয়ে যাচ্ছি। আর এরপর দেখেন স্ক্রিনে তো দেখতেই পাচ্ছিলেন যে নিচের অংশটা আমি কিভাবে বসিয়েছি, নিচে দুইটা পাইপিং দিয়েছি। আর পাইপিংগুলো দেওয়া কিন্তু একদমই সহজ। এরকমভাবে কিন্তু ইচ্ছা করলে আপনারা ফুলদানিও বানিয়ে নিতে পারবেন যদি ল্যাম্পশেড না বানান। একটা আপু অনেক রিকোয়েস্ট করেছিলেন যে একটা ল্যাম্পশেডের ভিডিও দেওয়ার জন্য, তাই আমি ল্যাম্পশেডটা বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে মানে দেখিয়ে দিচ্ছি আর কি কীভাবে আমি বানাইতেছি বানাইছি। এই যে দেখেন, কারণ আমি সবসময় ভিডিও রাত্রে করে থাকি, সবাই ঘুমানোর পরে আমি ভিডিওগুলো করি, না হয়তো সারাদিন সংসারের কাজকর্ম বাচ্চাদেরকে সামলে আমি ভিডিও করতে পারি না। আর যখন মন চাই আমি কিন্তু রাত্রের বেলায় ভিডিও করি। রাত্রের বেলায় ভিডিও কিন্তু সন্ধ্যা রাত্রে নাই, অনেক রাত্রে, রাত্রে বারোটা বা এগারোটা সাড়ে এগারোটায় এর ভিতরে আমি ভিডিওগুলো করি আর কি। এর আগে কিন্তু করি না, এর পরে করি। দেখেন এই যে এরকমভাবে হালকা করে একটু মানে মুখের পাপড়িটা উঠিয়ে নেবেন, যা হয় মানে যা শুকিয়ে কিন্তু অনেক শক্ত হবে। তারপর এটার উপরে আপনারা ইচ্ছা করলে আর একটু বড় বড় করতে পারবেন আর কি, শুকাবে লেয়ারে লেয়ারে করতে হবে আর কি। এখন বেশি হাত দিলে কিন্তু ভেঙে মানে পড়ে যাবে আর কি। এই যে দেখেন এরকমভাবে কিন্তু মানে পেটে যেতে পারে, তারপর সমস্যা নেই। এরকম একটু আঠা দিয়ে এরকমভাবে লাগিয়ে হালকা করে রৌদ্র দিয়ে আসবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, তাহলে আর ভাঙবে না। এটা যখন শুকাবে তখন এই পাপড়িগুলো আর একটু বড় করবেন, তাহলে ল্যাম্পের উপরের যে বাটিটা ওইটা সুন্দর করে মানে বসবে আর কি। আর এই যে দেখেন এটা কিন্তু আমি এরকমভাবে শুকিয়ে নিয়েছি, সেম কিন্তু একই বোতল একই রকম মানে যে কাগজের যে মুড়িয়ে পাইপটা বানিয়েছিলাম ওইটা, আপনাদের কাছে পাইপ থাকলে পাইপও দিতে পারবেন। এরপর দেখেন দুইটা একসাথে লাগানোর পর এরকম হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। কার কার কাছে সুন্দর লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে বলবেন আর কি। এরকম সবাই যদি বলেন আগ্রহ সহিত, তাহলে কিন্তু আমি এরকম ধরনের ভিডিও করতে আমার বেশি ভালো লাগে। আর এই যে এরপর দেখেন আমি সাদা কাতার মানে সাদার যে সাদা যে কাতার পাতাগুলো আছে এগুলো দিয়ে আমি কীরকমভাবে ফিনিশিং করতেছি এটা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন পাপড়িটি একটু সুন্দর করে দেখে শুনে উঠাবেন যাতে কোনো দিক দিয়ে বড় ছোটো না হয়। প্রথমবার দিলে যেরকমই হোক না কেন ফিনিশিংয়ের সময় কিন্তু পাপড়িগুলো একটু সুন্দর করে নিতে হবে। এই যে দেখেন আমি একটু একটু হাতে মার নিয়ে নিয়ে এরকমভাবে ফুলটা কিন্তু দিয়ে নিব। ওইটার মধ্যে এরকমভাবে দিব পুরাটা জুড়ে। আর ফিনিশিংয়ের ভিডিও কিন্তু আমার অনেক আছে, যদি ল্যাম্পশেডের ভিডিও নাই, অন্য কিছু যদি ফিনিশিং করতে পারেন তাহলে অবশ্যই ল্যাম্পশেডটাও ফিনিশিং করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরকমভাবে আঠা দিয়ে দিয়ে এরকম ফুলটাই আমি কিন্তু ভালো করে ঘষে নিব। যখন এই যে উপরের অংশটা করব তখন নিচের অংশ করতে পারবো না, যেহেতু এটা একদম কাঁচা, মানে নষ্ট হয়ে যাবে। তাই উপরেটা শুকানোর পর ফিনিশিং হওয়ার পর আমি নিচের অংশটা মানে করে নিব আর কি। অনেকে নিচের অংশ করতে চায় না, যেহেতু নিচের অংশ দেখা যায় না, তারপরও তো না দেখা গেলেই কি নিজ মানে ভিডিওটা যেহেতু করব, তাছাড়া ঘরে একটা রাখবো, জিনিসটা সুন্দর করেই নিতে হবে আর কি। এই জন্য আমি উপরে নিচে দুটোই কিন্তু ফিনিশিং করে নিব। রং করার পর তো এটা মাশাআল্লাহ আরও অনেক সুন্দর দেখা যাবে। রং করে তারপর আমি একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করব, আপনারা ইচ্ছা করলে দেখতে পারবেন আর কি, দেখে আসবেন ভালো লাগলে আমার সাথেই থাকবেন এই যে পরবর্তী অংশ দেখার জন্য। এই যে দেখেন কিভাবে আমি এগুলো ফিনিশিং করতেছি। এরকমভাবে ফুলটা আমি ডেকে নিয়েছি। ডেকে নেওয়ার পরে রোদ্রে শুকাতে দিয়েছি। এরপর পাথর দিয়ে ঘষলেও কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। আর পাথর দিয়ে ঘষার ভিডিওটা দেখাইলাম না, যেহেতু অন্যগুলো ফিনিশিংয়ের ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখে নিলে কিন্তু এগুলো বুঝতে পারবেন। এরকমভাবে কিন্তু ফুলটা আমি ডেকে নিব। আর এরকম হাতে তৈরি করে জিনিসগুলো বানাতে পারলে, করে রাখতে পারলে কিন্তু অন্যরকম একটা ভালো লাগে। আসসালামু আলাইকুম।